তাতে কলকাতা এয়ারপোর্ট ইনক্লুডেড। তাই ইউরোপিয়ান কান্ট্রি বা অন্যান্য ইম্পর্টেন্ট দেশের ক্যাপিটাল বা সিটির সঙ্গে কলকাতা এয়ারপোর্টের কানেক্টিভিটির প্রশ্নে কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত, ওপেন স্কাই এগ্রিমেন্ট যখন ভারত সরকার করে 2022 সালে অনারেবল নরেন্দ্র মোদীজির লিডারশিপে, তাতে ছটা মেট্রো সিটিকে ইনক্লুড করে দেওয়া হয়েছে, তার মধ্যে কলকাতা অন্যতম। কেন এখানে ইন্টারন্যাশনাল ফ্লাইট আসছে না? মাননীয় বিধায়ক অরূপ দাস খুব সুন্দর করে ওই কারণগুলো বলে দিয়েছেন যে ইকোনমিক্যাল ভায়াবিলিটি নেই। ইউরোপিয়ান ফ্লাইটে চড়তে গেলে বা বিজনেস ক্লাসে চড়তে গেলে অনেক টাকা লাগে, সেটা 1000 টাকার লক্ষ্মীর ভান্ডারে আর 12,000 টাকার কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালের চাকরিতে হয় না। পশ্চিমবঙ্গে per capita income, employment, industrialization এবং বিজনেস ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট কোনোটাই নেই। তাই পশ্চিমবঙ্গ থেকে কোনো ইউরোপ বা বিদেশে যাওয়ার ডাইরেক্ট ফ্লাইট কলকাতা এয়ারপোর্টের সঙ্গে নেই। এবং এই কানেক্টিভিটি বা কোন এয়ারলাইন অথরিটি চালাবে, এটা ঠিক হয় মূলত তিনটে ক্রাইটেরিয়ার উপরে। ফার্স্ট ক্রাইটেরিয়াটা হচ্ছে যে যাত্রী সংখ্যা, সম্ভাব্য যাত্রী সংখ্যা। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে স্লট অ্যালটমেন্ট, অর্থাৎ এয়ারপোর্টের স্পেস এবং রানওয়ে। থার্ড হচ্ছে economical viability of the route, এই রুটের অর্থনৈতিক ভায়াবিলিটি, মানে সেটা সহনশীল কিনা। কোনো কোম্পানি তো বাড়ি থেকে টাকা দিয়ে মমতা ব্যানার্জিকে খুশি করতে চাইবে না, সেই ভায়াবিলিটিটা আপনারা তৈরি করতে পারেননি। আমি বলেছি যে টাটাকে আপনারা তাড়িয়েছেন, সেই টাটা গোষ্ঠী এখন সবচেয়ে বড় প্লেয়ার ভারতবর্ষে এয়ারলাইন্সের ক্ষেত্রে। আপনি টাটার হাত পা ধরে এনে মিটিং করুন। মুখ্যমন্ত্রী এত মিটিং করেন, মুখ্য সচিব এত বাহাদুরি করেন, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স অর্গানাইজেশন এবং টাটা সহ ভারতে যারা বিগ প্লেয়ার তাদের নিয়ে মিটিং করে তাদেরকে এগ্রি করান। এতে ভারত সরকারের অ্যাডিশনাল কোনো কনকারেন্স লাগবে না। আমরা বলেছি কলকাতা এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে। আপনাদের দলে সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো মুসলিম নেতারা আছে, তাদের সাহায্য নিয়ে কলকাতা এয়ারপোর্টে একটি ধর্মীয় পরিকাঠামো আর একটি মাজার, এই দুটোর জন্য এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে। এই বিষয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীদের সাহায্য নিয়ে মুখ্যমন্ত্রী সমস্যা সমাধান করলেই কলকাতা এয়ারপোর্টে রানওয়ের সংখ্যা বেড়ে যায়, তার বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা যায়, সম্প্রসারিত এয়ারপোর্ট হতে পারে। তার ফলে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইট, প্রাইভেট ফ্লাইট সহ অনেক যাতায়াত বেড়ে যেতে পারে। কাজগুলো আপনারা করেন। আমরা বলেছি 2022 সালে ভারত সরকার পরিবহন সচিবকে চিঠি লিখেছিল মালদা এয়ারপোর্টে নিয়ে, আপনারা সেই চিঠি রেসপন্স করেন। আপনারা বালুরঘাট এয়ারপোর্টে ফার্স্ট বিডিং এ বিডার পাননি, সেকেন্ড বিডিং করেন। আপনারা হাসিমারা এবং কলাইকুণ্ডায় একটাতে 37.74, আরেকটায় মাত্র 38 একর জমি আপনাদের কাছ থেকে চাওয়া হয়েছে দুটোতে। আর্মি এয়ারপোর্টে নর্মাল ডোমেস্টিক বা কমার্শিয়াল এয়ারলাইন্স চালানোর জন্য, ফ্লাইট চালানোর জন্য আপনারা জমি দেননি, রেসপন্সও করেননি। বাগডোগরা এয়ারপোর্টে সম্প্রসারিত এলাকার জন্য জমি দিতে পারেননি, তাই 6টা 20-তে লাস্ট ফ্লাইট বাগডোগরা থেকে রিটার্ন কলকাতা, যেটা বাগডোগরা হচ্ছে সবচেয়ে সাউন্ড এবং financially profit making airport of our country. Naturally কোচবিহারে আপনারা নতুন কোনো ফ্লাইট চালু করতে পারেননি, অথচ ভারত সরকার মোদিজির লিডারশিপে সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট উড়ান স্কিমে কোচবিহার, মালদা, বালুরঘাট, অন্ডাল, দুর্গাপুর সব জায়গায় রেখেছে। তাই আজকের যে রেজুলেশন ওরা 185-এ এনেছিল, ওদের রাজনৈতিক উদ্দেশ্য, তথ্য পরিসংখ্যান এবং এই সরকারের অপদার্থতা আমরা হাউসে তুলে ধরতে পেরেছি। দুর্ভাগ্য এটাই, ভারতবর্ষের সব পার্লামেন্ট এবং ভারতবর্ষের পার্লামেন্ট এবং সব বিধানসভায় লাইভ হয়, এখানে লাইভ হয় না। মুখ্যমন্ত্রী কখনো কখনো এপাং ওপাং ঝপাং এসব বলতে আসেন, তার জন্য বিশেষ লাইভের ব্যবস্থা থাকে। কিন্তু হাউস বিলংস টু অপোজিশন, এখানকার রাজনৈতিকভাবে প্রভাবিত অধ্যক্ষ এগুলো করতে দেন না।
তাই আমরা আজকে আমাদের বক্তব্য রেখেছি এবং বিজেপি কমিটেড বাংলা বাঙালির স্বার্থে যে কোনো পজিটিভ, প্রোগ্রেসিভ, ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড পশ্চিমবঙ্গের জন্য আমরা আছি। এখানে আমরা রাজনীতি দেখি না, দেখব না। এর আগে পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে একইভাবে আমাদের ব্লেম করার চেষ্টা হয়েছে। আমরা ইউনাইটেডলি বলেছি যে না, আমরা পশ্চিমবঙ্গ ভাগের পক্ষে নই, আনডিভাইডেড বেঙ্গলের ডেভেলপমেন্টের পক্ষে। একইভাবে কলকাতা বাগডোগরা অন্ডাল এয়ারপোর্ট থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু হোক, ইউরোপে পৌঁছে যাক, ইউরোপ থেকে আমাদের এখানে সবাই আসুক, আমরা চাই। এতে রাজনীতি করার চেষ্টা করবেন না। রাজনীতি আপনারা করছেন, অপদার্থ সরকার, নিষ্কর্মা সরকার এবং তুষ্টিকরণের জন্য একটা বিশেষ সম্প্রদায়ের কাছে আত্মসমর্পণ করে কলকাতা এয়ারপোর্টের সম্প্রসারণ আপনারাই আটকে রেখেছেন, ভারত সরকারের কোনো রোল নেই।
মানে এটা কি জন্য আটকে আছে কলকাতা বিমানবন্দরের সম্প্রসারণটা?
একটা ধর্মীয় সেখানে প্রতিষ্ঠান আছে, সেই ধর্মীয় প্রতিষ্ঠানটি মাইনরিটি, আমি আর প্রতিষ্ঠানটার নাম করলাম না। দ্বিতীয় আরেকটি আছে মাজার। এবং দুটো ক্ষেত্রেই জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো যারা মুসলিম নেতা আছেন, আবার তৃণমূলেরও নেতা মন্ত্রিসভায় আছেন, তারাই সমাধান করতে পারে। আরেকটা দায়িত্ব আমি মেয়রকেও দিয়েছি, বেহালা এয়ারপোর্টকে কার্যকর করতে গেলে ওখানে রোডের ডাইভারশন করা দরকার। ওটা মেয়র চাইলে করতে পারে, উনি একাধারে পৌর নগর উন্নয়ন মন্ত্রী, অন্যদিকে মেয়র।
শুভেন্দু, আজকে যেটা দেখলাম চন্দ্রিমা ভট্টাচার্য এই প্রস্তাব পাশের পরে সময় আপনাকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানালেন।
সেটা দেখুন, বিধানসভা বা লোকসভার যে সংসদীয় ব্যবস্থা রয়েছে, এতে সবসময় লজিক্যালি যদি আমরা এক জায়গায় আসি for the interest of our state এবং ভোটার্স এবং বিশেষ করে সব পাবলিকের জন্য, সেক্ষেত্রে এটা রেসিপ্রোকাল। আমরা বাংলার উন্নতির জন্য সমর্থন দিয়েছি, উনিও ধন্যবাদ দিয়েছেন, এটা তো স্বাভাবিক এবং এটা প্রথমবার নয়। আমরা এই সরকারের জনবিরোধী নীতির বিরোধিতা করি, আমরা সিটিং অপোজিশন নই। তো আবার যখন বাংলা ভাগের বিরুদ্ধে ওরা রাজনীতি করতে গেছিলেন, সেদিনও আমরা বলেছিলাম না, এই সিদ্ধান্ত ঐক্যমত্যের ভিত্তিতে হতে হবে, বাংলা এক থাকবে।
বলছি।
সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন বাংলাদেশ ইস্যুতে এমন কিছু ঘটেনি যে এখনই পথে নামতে হবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী এটা মনে করছেন?
না না, উনি তো 3 দিন আগে ইউনুসকে সাপোর্ট করেছেন, যে ইউনুস বাঙালি হিন্দুদেরকে মারছেন, মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছেন, হিন্দুদের ধর্ম পরিবর্তন করাচ্ছেন, হিন্দুদের মন্দির ভাঙছেন, হিন্দুদের চোখের জল, মাথার রক্তে বাংলাদেশ আজকে ভেসে যাচ্ছে। দুদিন আগে, 3 দিন আগে তো তিনি ইউনুসকে সাপোর্ট করেছেন। অতএব উনি তো চাইবেন এ ধরনের কথাবার্তা। উনি উনার ভোট ব্যাংক এবং উনি যাদের নিয়ে রাজনীতি করেন, মাদ্রাসার ছেলে পেলেদের নিয়ে, সেটা ওনাকে এসব কথা বলতেই হবে। আরজিকরের ইস্যুতে যারা রাস্তায় নামেনি, তারা বাঙালি হিন্দু নিধনে রাস্তায় নামবে না ভাবছেন কি করে? আরজিকরের ইস্যুতে বাঙালি হিন্দু বা মুসলিমের ইস্যু ছিল না, মানবিক ইস্যু ছিল। সেই মানবিক ইস্যুতে পশ্চিমবাংলার এই তোষণবাজরা রাস্তায় নামেনি। তারা বাংলাদেশে হিন্দু ধরিয়া জবাই কর, ইসকনকে ধরিয়া জবাই কর, মন্দির ভাঙছে, এরা কি করে আপনারা আশা করেন যে এরা রাস্তায় নামবে?
আগামী সোমবার দিন একটি মিউনিসিপ্যাল
দাদা, আপনি বলেছেন যে আন্তর্জাতিক বিমানের ক্ষেত্রে
অ্যামেন্ডমেন্ট বিল আসতে চলেছে, যেখানে 10% করে আপনার কর বাড়বে প্রতি 5 বছর অন্তর।
আমরা ওই দিনই বলবো, আমরা বিধানসভার কথা আগে বলি না। আমাদের কম্পিটেন্ট এমএলএরা আছে, জনবিরোধী যে কোনো নীতির বিরুদ্ধে আমরা আমাদের ভয়েস রেজ করবো on the floor of the house.
কিন্তু সাধারণ মানুষের তো অসুবিধা হবে এক্ষেত্রে।
ঠিক ওই দিনই বলবেন, যারা বলবেন বেরিয়ে এসে বলবেন,
দাদা, আন্তর্জাতিক বিমান নিয়ে একসঙ্গে দিল্লি যাওয়ার কথা যেটা বলছেন,
যার প্রশ্ন নেই। আপনারা বক্তব্যের দুটো পার্ট আছে, বাসা এবং ওপেন স্কাই এগ্রিমেন্টে আপনি আছেন, আপনার ফিনান্সিয়াল ভাইবিলিটি, স্লট বুকিং এবং প্যাসেঞ্জারের সংখ্যা আপনি ভালো করবেন, কমার্শিয়াল প্লেয়ারদেরকে, ফ্লাইং এজেন্সিকে আনবেন, নবান্নতে ফিশ ফ্রাই কফি খাওয়াবেন, টাটাকে তাড়িয়েছেন সিঙ্গুর থেকে লাথি মেরে, মাথায় বন্দুক ধরে, হাত পা ধরে টাটাকে ফিরিয়ে আনবেন, চালু হয়ে যাবে। যাওয়ার তো কোনো প্রয়োজন নেই, যাওয়ার কোনো প্রয়োজন নেই। ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু করার ক্ষেত্রে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অন্য কোনো ইস্যুতে civil aviation minister Rammohan Naidu or MOS Muralidhar Mohol, এদের কাছে যেতে চাইলে আমরা প্রোভাইড করব।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজনীতি করতে চেয়েছেন, আমরা লোক দিইনি আপনাদের সঙ্গে। আপনারা ভুটান নিয়ে প্রপোজাল পাঠিয়েছেন, আমরা রিড আউট করব। যদি মনে হয় নর্থ বেঙ্গলের ইন্টারেস্টে আছে, আমাদের ওই ভুটান বর্ডার থেকে আমাদের এমএলএরা আছেন, আমাদের বিশাল লামা জয়গাঁওর এমএলএ, আমরা প্রতিনিধি দিয়ে দেব। কিন্তু রাজনীতি করতে দেব না, রাজনীতি করতে দেব না। 6,48,000 কোটি টাকা ভারত সরকারের কাছ থেকে নিবেন আর বলবেন বিজেপির জমিদাররা 4 লক্ষ কোটি তুললেন, দিলেন কোথায়? এসব জিনিস হবে না। এই কারণে লাইভ করতে দেন না, ক্যামেরা ভিতরে ঢুকতে দেন না, বাইরে এসে বলতে হয়। আটকাতে আপনি পারবেন না, আটকাতে আপনি পারবেন না। আমাদের বিরোধ ছিল, আছে, থাকবে। সব নির্বাচনে প্রমাণ হয়েছে বিজেপি এই তৃণমূলের আসল অল্টারনেট, সব ইলেকশনে প্রমাণ হয়েছে। এবং আপনারা ছাপ্পা মেরে 2 কোটি 75 লক্ষ ভোট পেয়েছেন, আমরা তার মধ্যে 2 কোটি মুসলমান ভোট, আমরা মুসলমান ভোট না পেয়ে, ছাপ্পা না মেরে 2 কোটি 33 লক্ষ 27 হাজার হিন্দু এবং জনজাতির ভোট পেয়েছি। অতএব আপনাদের সঙ্গে আমাদের সমর্থনের খুব একটা তারতম্য, গ্যাপ নেই। অতএব আমরা আমাদের কাজ করব এবং বাংলাতে আমরাই পরিবর্তন করব। বাংলার মানুষ যাকে আনে তাকে তাড়াতে একটু সময় নেয়। কংগ্রেসকে তাড়িয়েছিল 77-এ সময় নিয়ে, সিপিএমকে তাড়িয়েছে 34 বছরে সময় নিয়ে, তৃণমূলেরও ডেজ আর নাম্বার, তৃণমূলকেও 26-এ লোক তাড়াবে, সময় হয়ে গেছে।
বলছি।
আমাদের পড়শি রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর যে নির্মম বর্বরোচিত আক্রমণ চলছে, আমরা আজ তার প্রতিবাদে কলকাতার এই প্রকাশ্য রাজপথে সম্মিলিত হয়েছি। বর্বরোচিত আক্রমণ চলছে, আমরা আজ তার প্রতিবাদে কলকাতার এই প্রকাশ্য রাজপথে সম্মিলিত হয়েছি।
বাংলাদেশ স্বাধীন হবার পর থেকেই লাগাতার, আর আজ যেখানে এসে পৌঁছেছে হিন্দু নিধনযজ্ঞ, সেখানে আগামী কিছুদিনের মধ্যেই হয়তো বাংলাদেশ হিন্দু শূন্য হয়ে যাবে। সারা পৃথিবীর ইতিহাস বলছে যে যখনই একটা দেশে, একটা রাষ্ট্রে ইসলাম সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে, তখনই সেখানে সংখ্যালঘুদের ওপর তাদের অত্যাচার নেমে এসেছে। যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বাংলাদেশ আলাদা হয়েছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছিল, আমরা হিন্দুরা সেখানে সেই সময় তাদের যথেষ্ট সাহায্য এবং সহযোগিতা করেছিলাম। কিন্তু মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দেওয়া, জাতির জনককে অপমান, এসবের মধ্যে দিয়ে দেখেছি ইসলামের গতিবিধি কোন দিকে যাচ্ছে। পড়শি রাষ্ট্রে যখন হিন্দু মা বোনেদের উপরে অত্যাচার হয়, তাদের ইজ্জত নিয়ে নেওয়া হয়, দেবালয় ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, তখন পড়শি রাষ্ট্রের হিন্দু নাগরিক হিসেবে আমরা চুপ থাকতে পারি না। হিন্দুকে গর্জে উঠতে হবে, সিংহ বিক্রমে তাদের বোঝাতে হবে ভারতবর্ষের কোটি কোটি হিন্দু বাংলাদেশের ওই 2-3 কোটি।